উষ্টা মুষ্টা খাওয়াইস না, উষ্টা খাওয়াইস না কিন্তু। কোথেকে যা। আচ্ছা আমি সুন্দর করে হাঁটি।
সবাই চুপ চুপ। এই যে দাঁড়া দাঁড়া, বয় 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 বস বস।
বসলে সুন্দর হইব না। ও মাই গড, আল্লাহ, মিষ্টি তুই আমার
দোস্ত দোস্ত আমি গরিব তো, তাই আমার দ্বারা যে যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই করছি।
আল্লাহ,
এই দেখাও ভালো করে।
ও মাই গড,
আরে তুই কেক
দোস্ত আমরা কংগ্রাচুলেশন
কংগ্রাচুলেশন। আচ্ছা আতিক
ওয়াও, মানে আমি সিরিয়াসলি দেখো,
তুই দেখাও। আরে বেটা কেক দেখা।
আমার আমার দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমার বান্ধবী আমাকে হচ্ছে এত সুন্দর একটা উপহার দিছে। এটা কি দোস্ত?
দোস্ত আমি গরিব তো, এই জন্য বেশি বড় কেক আনতে পারলাম না, ঠিক আছে?
না না না, সমস্যা নাই। এটা কি দোস্ত?
এটা হচ্ছে তোর পুডিং আর কি তোর জন্য। তুই তো যেহেতু রোজা নাকি?
নিরামিষ আজকে আমরা, এই জন্য।
হুম।
হ্যাঁ দেখছো ও আমাকে কত ভালোবাসে। আমার আজকে হচ্ছে মানে কেক আনছে, আমি অনেক বেশি খুশি হয়েছি, কিন্তু কেকটা ওর পেটেই যাবে because of আজকে আমি হচ্ছে ডিম টুম কিছু খাবো না, কিন্তু ও আমার জন্য এই যে ডাবের পুডিং নিয়ে আসছে। Thank you so much, I love you দোস্ত।
I I hate you.
I love you so much. কেকটাকে কাটবো, এখান থেকে কাটি। আসো তুই দাঁড়া, দাঁড়ায় কাট, দাঁড়া দাঁড়া।
এই চাকু নাই তো, চামচ।
ছুরি তো চামচ কেন?
ধরো ধরো ভাই, আমি
কি বলবো? না না, রেডি।
রেডি। কি কি করবো?
জানি না, ফার্স্ট টাইম কাটতেছি, দশ দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে কি বলতে হয় সেটাও জানি না। কেকটা সুন্দর করে একটা ছবি তুলতে হবে তো আগে। মিষ্টি তোর ফোন দিয়ে একটা ছবি তুল।
হ্যাঁ হ্যাঁ,
মানে সব আইফোন ইউজার, আমি শুধু রিয়েলমি ইউজার গাইস। বাট আমি অনেক বেশি খুশি হয়েছি কারণ আমি বাসায় শুয়েছিলাম, ও হচ্ছে কাজে ছিল। আমাকে হচ্ছে কয়টার দিকে ফোন দিছে, বিকেল সাড়ে সাতটা, সরি বিকেল না সন্ধ্যা সাড়ে
পাগলের সাথে থাকতে থাকতে আমিও অনেক পাগল হয়ে গেছি।
সাড়ে সাতটার সময় ফোন দিয়ে বলতেছে আমি তোর বাসার নিচে। হয়েছে ছবি তোলা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো তারপর হচ্ছে সাড়ে সাতটার দিকে আমাকে ফোন দিছে।
তুই একটু ধর, এটা তোর একটা ছবি তুলি। হ্যাঁ, ওয়াও সুন্দর হয়েছে। আমরা একটু সেলফি তুলি, ওয়েট।
এমন করি এমন করি
হুম, আবার আবার
সেলফি।
Thank you Mishti, thank you so much. এবার হচ্ছে আমরা কেকটা কাটবো।
তো
ভয়েস তো ক্লিয়ারই আসবো তাই না? জোরে জোরে তো কথা বলতেছি। ওকে, সো কি বলা উচিত আমাদের বলো তো? কি বলবো?
আমি জানি না, আমার এত আইডিয়া নেই, তুই বল।
হ্যাপি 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 দশ হাজার সাবস্ক্রাইবার বল।
ওরে না
আল্লাহ, আমি একা কথা বলবো।
হ্যাপি হ্যাপি পাগলের লাগে পাগল হয়ে গেছি।
হ্যাপি, না না, হ্যাপি দশ হাজার সাবস্ক্রাইব, এটা তুই বলবি, আমাকে বল।
ও হ্যাপি দশ হাজার subscribe
Subscribe, thank you, subscribe, thank you guys, thank you so much, thank you so much guys.
subscribe subscribe.
আগে আমি তোমাদের খাওয়াতে চাচ্ছি, সবাই একটু হা করো। এটা আমার,
কেক আনলাম আমি, আমি ওই আগে হ্যাঁ করে খাওয়া।
এটা তো অগলিকে আনছি। ওকে,
আয় তুই আনছিস না আমি আনছি।
আচ্ছা ওই আসছে। হ্যাঁ নে, হ্যাঁ সুন্দর করে।
আপু আমার দাঁতে দিয়ে যেখানে মাইসে বাবা আমার দাঁত নাই, করে দিস.
ও আচ্ছা, ও আচ্ছা, ওর কিন্তু দাঁত আছে। কেমন কেকটা খাইতে?
মজা অনেক। এখন বন্ধ কর।
অনেক বেশি মজা। কিন্তু গাইস আমি তো কেক খাইতে পারবো না, বাট আমি এইটা টেস্ট করি, এটা টেস্ট করি। আমার বান্ধবী যে ভালো।